সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল নিয়ে ছড়িয়ে পড়া বিভ্রান্তিকর তথ্যের ব্যাপারে সতর্কতা জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
জানেন যে আমাদের যে কর কমপ্লায়েন্স, মানে আমাদের যে ট্যাক্স রিটার্ন ফাইলিং এর মধ্যে কিন্তু অনেক, আমি বলবো যে উল্লেখযোগ্য সংখ্যক করদাতা কিন্তু কর রিটার্ন দাখিল করেন না।
এনবিআর জানিয়েছে, আয়কর আইন ২০২৩ অনুযায়ী জিরো ট্যাক্স রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধানে নেই। রোববার ১০ই আগস্ট এক সংবাদ বিবৃতিতে এ বিষয়ে করদাতাদেরকে সতর্ক করেছে এনবিআর। এনবিআর বলেছে, আয়কর আইন ২০২৩ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের কোনো বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রদর্শন করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব পোস্টে রিটার্ন পূরণের সবকটি ঘর শূন্য হিসাবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এসব ভ্রান্ত ধারণার বশীভূত হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ধারণা প্রদান করে আসছে বলেও জানা যায়। করদাতাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আয়কর আইন ২০২৩ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের কোনো বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করতে হবে। করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসাবে পূরণ করাটা সম্পূর্ণ বেআইনি এবং একটি ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য করা হয়। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন ২০২৩-এর ধারা ৩১২ ও ৩১৩ অনুসারে করদাতাকে ৫ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানেরও বিধান রয়েছে। এনবিআরের জনসংযোগ কর্মকর্তা আলামিন গণমাধ্যমকে বলেন, একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নের সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্যপাত্র প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করারও কোনো সুযোগ আয়কর আইনে নেই। এমন পরিস্থিতিতেও বর্তমানে এনবিআর আশা করে যে সকল করদাতা দায়িত্বশীল নাগরিক হিসাবে আয়কর রিটার্নে প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন করে দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হবেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এসব প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড হতে সুরক্ষিত রাখবে।